আমার জীবনে আর কিছু পাওয়ার নেই, এবার মানুষের জন্য কিছু করতে চাই, চন্দননগরে প্রচারে বেরিয়ে বললেন রচনা বন্দ্যোপাধ্যায়। হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রচারে চতুর্থ দিন আজ চন্দননগরে বোড়াইচণ্ডী মন্দিরে পুজো দিয়ে পাশের মাজারে চাদর চড়িয়ে প্রচার শুরু করেন হুগলির তৃণমূল প্রার্থী। তারকা প্রার্থীকে দেখতে যথারীতি ভিড় জমে রাস্তার দুধারে। বোড়াইচণ্ডীতলা থেকে বেরিয়ে বিন্দুবাসিনী পাড়া হয়ে লক্ষ্মীগঞ্জ বাজার, উর্দি বাজারের বিভিন্ন পাড়ায় প্রচার করেন রচনা। পরে স্বাগতম লজে একতা ভোজে অংশ নেন। বিকেলে চন্দননগরে কর্মী সভাও করবেন রচনা বন্দ্যোপাধ্যায়। রচনা বলেন, আমি নাম করে নিয়েছি, খ্যাতি আছে, এখন যদি শেষের দিকটা জীবনের শেষ পনেরো কুড়িটা বছর মানুষের জন্য কিছু করতে পারি তাহলে আমি খুশি হব। জীবনে আমার আর কিছু পাওয়ার নেই। আমি দিদি নাম্বার ওয়ান হতেই হুগলিতে এসেছি, মানুষের প্রতি আস্থা বিশ্বাস আছে, তাই বলছি আমি জিতব।
মানুষের জন্য একটু কিছু করি। একটা সময় তো একটা জীবনে আসে যে তুমি যখন অনেক কিছু পেয়ে যাও, তখন একটা সময় তোমার মনে হওয়া উচিত যে আমি মানুষের জন্য কি করলাম সবকিছু পাওয়ার পরে। তো আজকে যদি আমি মানুষের জন্য আমার জীবনের শেষ অধ্যায়টা যে আমি যদি মানুষের জন্য কিছু করতে পারি, তাহলে এর থেকে ভালো জিনিস তো আর কিছু হতে পারে না। আমার তো জীবনে আর কিছু নতুন করে পাওয়ার নেই, নাম করে নিয়েছি, খ্যাতি আছে, মানুষের ভালোবাসা পেয়েছি। এখন যদি একটু শেষের দিকটা, আমার জীবনের এখন শেষ পনেরো কুড়িটা বছর যদি আমি মানুষের জন্য একটু কিছু করতে পারি, আমি ভীষণ খুশি।
মানে হুগলি লোকসভায় দিদি নাম্বার এক নম্বর হতে চাইছেন, তাই তো?
নিশ্চয়ই হতে চাইবো, তাই জন্যই তো এখানে আসা, সেই জন্যই তো এসেছি।
দিদি, একটা লাস্ট কোশ্চেন।
কার কর্মসংস্থান? মানুষের? সেটার জন্য তো দিদি করছে। দিদি ছেলে মেয়েদের জন্য ভাবছেন, দিদি বার্ধক্য ভাতা চালু করছে, দিদি সবুজ সাথী চালু করেছেন, দিদি স্বাস্থ্য সাথী চালু করছে, দিদি শিক্ষাশ্রী করছে, দিদি রূপশ্রী করছে, দিদি কন্যাশ্রী করছে, সবই তো দিদি করছে।
দিদি, লাস্ট একটা কথা, বিরোধীরা একটা বারংবার অভিযোগ তুলছে আপনার যে দিদি নাম্বার ওয়ান রিয়েলিটি শো চলছে সেটা বন্ধ করে দেওয়া হোক, যেহেতু আপনি ভোটে দাঁড়িয়েছেন, কি বলবেন?
না, কিন্তু কেন এরকম তো কোনো কোথাও জায়গাতে এরকম লিখিত নেই যে একটা বেসরকারি চ্যানেল একটা যদি আমার প্রোগ্রাম চালায়, এরকম তো কোনো কোথাও কি সেরকম রুলস আছে যে বন্ধ করে দেওয়া দেওয়া যায় বা দেওয়া উচিত বা দেওয়া যায়? আমি তো কোনোদিনও শুনিনি সেরকম কোনো কথা, কোথাও কোনো লিগাল নোটিশ এরকম নেই যে তুমি, হ্যাঁ সেটা তো নির্বাচন কমিশন বলবে, আমার তো এরকম তো কোনো নোটিশ কোথাও নেই যে দিদি নাম্বার ওয়ান বন্ধ হওয়া উচিত বলে।
দিদি, আপনি বারবার
সরকারি চ্যানেল বন্ধ, সরকারি চ্যানেলের কোনো প্রোগ্রাম যদি আমার থাকে সেটা বন্ধ হওয়া উচিত, বাট সেটা তো জি তো সরকারি চ্যানেল নয়।
দিদি আপনি বারবার দাবি করছেন আপনি হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। এই লোকসভা তো আগেও যে সাংসদ ছিল তিনিই দাবি করছেন হান্ড্রেড, কেন এতটা কনফিডেন্স কিসের জন্য আপনি বলছেন?
আমি আমার কনফিডেন্সটা আমার কেন আছে বলুন তো? কারণ আমি জানি আমি মানুষের ভালোবাসাটা পাবো, এবং আমি নিজেকে সবসময় মনে করি যে আমি এই বিশ্বাসটুকু আমার মধ্যে রয়েছে যে আমি যে কাজটা করব আমি সেটার মধ্যে শতভাগ দিয়ে চেষ্টা করে কাজ করব। তো আমার সেই বিশ্বাস, ঠাকুরের প্রতি আস্থা এবং মানুষের প্রতি ভালোবাসা রয়েছে, এবং সেই জন্য আমি জানি যে আমি জিততে পারবো। বিরোধী পক্ষ কিসের কিসের ভিত্তিতে ভাবছেন সেটা তিনি জানেন, আমি জানি।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।